নমস্কার বন্ধুরা, দেবযানী ব্লগ অ্যান্ড রান্না চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পেঁয়াজ পেঁয়াজ ছাড়া পেঁয়াজি। কেমন করে করলাম, বাটাবাটি ঝামেলা ছাড়াই আমি এই পেঁয়াজিটা করে দেখাচ্ছি। কীভাবে করলাম পুরোটা দেখা অনুরোধ রইল। তো চলো স্টার্ট করি। নিরামিষ দিনে না পকোড়া খেতে সবারই ভালো লাগে, কিন্তু এই যে পেঁয়াজ মানে দিয়ে খেয়ে খাওয়া যায় না। পেঁয়াজি ছাড়া কীভাবে করলাম সেটা তোমাদেরকে দেখালাম। এখানে বাঁধাকপি নিয়েছি আর মসুর ডাল ভিজিয়ে নিয়েছি। তোমরা চাইলে মটর ডাল, ছোলার ডাল আর অন্য কোনো ডাল ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু এটা ফুলে যায়। এর মধ্যে দিয়ে দিলাম তোমার বাঁধাকপি, তোমার দিয়ে দিলাম, এখানে দিয়ে দিয়েছি বেসন, মটরগুলো যে ভিজে গেছিলো মসুর ডালগুলো ওগুলোও দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ আমি অ্যাড করলাম। এটা এতটা মনে হচ্ছে কিন্তু মজে যাবে, মাখলে কিন্তু অনেকটা মজে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা বেশি পরিমাণে দেব না, হলুদটা পকোড়ার মধ্যে বেশি হলুদটা না দেওয়াই ভালো, কালো হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আগে থেকে যে একটু দুটো কাঁচা লঙ্কা আমি কিন্তু চিড়ে দিয়ে দিয়েছি কুচি কুচি করে। আর চলো জিরা দিয়ে দিলাম, বাচ্চারা খাবে তার জন্য, তোমরা চাইলে একটু কম বেশি দিতে পারো। একটু আমি চিনি দিয়ে দিলাম কালারটা একটু ভালো আসার জন্য। চিনি দিলে কিন্তু কালারটা গোল্ডেন কালার হবে। আর এখানে সব কিছু আমি মেখে নেব। এতটা হয়েছে কিন্তু মাখার পরে কিন্তু এতটা থাকবে না, অর্ধেক হয়ে যাবে। তো চলো আমি সবগুলো মেখে নিই। ক্যামেরার সামনে আনা হাতে এক হাতে ক্যামেরা এক হাতে মাখানো অসুবিধা হচ্ছে, আমি অফ ক্যামেরায় সবটা মেখে নিচ্ছি। তো এই এই মুহূর্তে তোমরা সবাই একটা করে লাইক দিয়ে দাও, অবশ্যই দিয়ে দিয়েছো লাইক, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। চলো আমি মেখে নিয়ে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা হয়ে গেছে, একেবারে অর্ধেক হয়েছে। শুকনো শুকনো করতে হবে, বেশি জল জল করলে কিন্তু ক্রিসমি ভাবটা থাকে না। যে কোনো পকোড়া জল জল করলে কিন্তু ক্রিসমি ভাবটা থাকে না। যত চেষ্টা করে একটু শক্ত করে ম্যাগনেট করার জন্য করে নিয়েছি। আমার এখানে তেলটাও বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার আমি প্রথমে তেলটা গরম করে নিয়েছি, তারপরে আবার লো করে দিয়ে এগুলো ভেজে নেব। এগুলো কিন্তু হালকা আঁচে ভাজতে হবে, তাই ভিতরে হবে উপরেও তোমার হয়ে যাবে, একটা ক্রাঞ্চিনেস মতন থাকবে না, তো হালকা আঁচে কিন্তু করতে হবে, তবে গিয়ে তোমার ক্রাঞ্চি মতন হয়ে যাবে। যখন তখন খাওয়া ইচ্ছা হলে বা নিরামিষ দিনে খাওয়া ইচ্ছা হলে এটা কিন্তু একটিবার হলে তোমরা ট্রাই করো, বেশ ভালোই লাগবে। নিরামিষ দিনে আমরা অনেকেই পকোড়া খেতে মনে হয়, কিন্তু আমরা এই পেঁয়াজটার জন্য আমরা অ্যাভয়েড করি। হাতের কাছে বাঁধাকপি থাকলে এইভাবে পেঁয়াজি তোমরা অবশ্যই নিমেষে বানিয়ে ফেলতে পারো। আর মসুর ডাল তোমার এ করতে ভিজতে কিন্তু বেশি সময় লাগে না, হালকা গরম জল দিয়ে যদি ভিজিয়ে দাও পনেরো মিনিটে কিন্তু ওটা ভিজে যায়।
হ্যাঁ, দেখো কত সুন্দর হচ্ছে, একেবারে গোল্ডেন কালার করে আমি তুলে নিচ্ছি। আর যারা নতুন আমার পরিবারে এসছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে আমার এই নিত্য নতুন রান্নার রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের পাশে চলে আসে। আর যারা পুরাতন বন্ধু আমার পাশে আছো, সঙ্গে আছো, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সঙ্গে থেকো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে পড়লে আমার আরও নতুন নতুন ভিডিও রান্নার রেসিপি দিতে উৎসাহ যোগায়। তো চলো এবার আমি পকোড়াগুলো ভেজে নিই। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে বলতে একদম ভুলবে না। আমি আবার এক একবার আমি ভেজে নিচ্ছি। এই করে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো দেখানো সম্ভব না, তাই অফ ক্যামেরায় আমি সবগুলো ভেজে নেব। আর পাশে থাকার জন্য অনুরোধ রইল, ফুল ওয়াচ করবেন। এভাবে হালকা আঁচে আমি নেড়ে চেড়ে নেব। চায়ের সঙ্গে কি মুড়ির সঙ্গে কি এমনি কফির সঙ্গে কিন্তু জমে যাবে। একটিবার হলে ট্রাই করুন। আমি বানাচ্ছিলাম, ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করলাম। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে পকোড়া খেতে কার না ভালো লাগে, তাই না? তাই আমি যখন ট্রাই করলাম, আমি অনেকবার বানিয়েছি, ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি, তোমাদেরও কাজে লাগবে। আমার সবগুলো বানানো হয়ে গেছে, কিন্তু বানাতে বানাতে ছেলেরা কিন্তু অনেকেই খেয়ে নিয়েছে অনেকটাই। যতটা আছে তোমাদের কাছে শেয়ার করলাম। এ দেখো কতটা হয়েছে আর কতটা ক্রাঞ্চি হয়েছে। তো আজকের জন্য এইটুকু।